এই ভাই বাপ কোন আমার সাথে তাই প্রত্যেকে ভোটার কার্ড জেরক্স করবেন বা আধার কার্ডের জেরক্স করবেন তাতে ফোন নাম্বার লিখবেন এবং তাতে পাঁচশো টাকা করে দিয়ে কাটার দিয়ে আমার হাতে তিনি রিসার্চ সার্ভে দেবেন পরবর্তী সময় ফ্রি টাইম হয়ে আমি ওই কার্ড কাটারটা খুলে ওই আধার কার্ড ভোটার কার্ড দেখে আপনার একটা বাস্তরী নলেজ সিটির বই বানিয়ে দেবো পরবর্তীতে আপনাকে ফোন করে সেই বইটা আপনার কাছে পৌঁছানো হবে বা আপনাকে টাকা হবে আপনি আসবেন বইটি দিয়ে হবে মা বোনেরা আপনারা আপনাদের আত্মীয় নিকটবর্তী আত্মীয় স্বামী সন্তান ভাইয়ের হাতে দেবেন তার হাতে পৌঁছে যাবে ইনশাল্লাহ আশা রাখছি আমার ভালোবাসার মানুষ আমার কাছে থাকবেন আসুন আমরা নলেজ সিটি গড়ে তুলি আর এবং পবিত্র রুমজান মাস আগামী আরো দু বছর পরপর তিন বছর পাবো এই একটা পবিত্র মাসে রহমতের মাসে আমরা নলেজ আশা রাখছি কোনো অন্য জায়গায় নাই নিজে হাতে করে আমি হাতে দেবেন আমি মাইদানে দুপুর দুটো থেকে রাত নটা পর্যন্ত ইনশাল্লাহবাসরীফে আমি রাত্রির সেহেলি দেওয়ার ব্যবস্থা করছি ওখান থেকে আমি দরবার শরীর সেহেলি দেওয়া হবে সেখানেও থাকবো ইনশাল্লাহ আশা রাখছি আমার প্রত্যেকটা ভালোবাসার মানুষ আপনারা সকলে সাথ দেবেন আবার একবার বলছি ভোটার কার্ড আধার কার্ড জেরক্স করবে আতে ন্যূনতম সবথেকে কম হচ্ছে 500 টাকা তো যদি পারে হাজার টাকাও দিতে পারেন 10000 অনেক সুযোগ আছে 5000 আছে কিন্তু আমি চাই কমসে কম আমার ভালোবাসার মানুষ লক্ষ লক্ষ মানুষ আমাকে ভালোবাসে মা থেকে শুরু করে বন্ধু থেকে শুরু করে ভাই থেকে শুরু করে বাপ থেকে শুরু করে আছেন আমি একটা জিনিস তৈরি করতে চাই চা। আমরা চাই দাদা হুজুরের নামে নালসিটা করব তে আমার ভালোবাসা মানুষের কাছে তো আবেদন রইল সেটাকে গড়ার দিক আমার হাতে দেবেন ইনশাআল্লাহ আমি বই তৈরি করে ফেলি সময় আপনাকে ফোন করে ডেকে আপনার ফোন বইটা তুলে দেবো দু সালে আবার আবার ছাব্বিশ সালে ওই বই নিয়ে আসবেন পাঁচশো টাকা দেবেন এভাবে আপনি দশটা বছর যদি আমার সাত দেন পাঁচশো কোটি টাকা তাহলে পাঁচ হাজার টাকা যাবে এক হাজার কোটি যান দশ বছর দশ হাজার টাকা আপনার গায়ে লাগবে না কিন্তু একটা শহর তৈরি হবে যেখানে আমাদের বাচ্চারা পড়াশোনা করবে একটা দাদা হুজুর রহমতুল্লাহ রুহানি দোয়া পাবো আশা রাখছি আপনারা আমার পাশে সাথ দেবেন ঐতিহাসিক হিসাবে সবাবে যারাই আসবেন সুস্থভাবে আসবে নিয়ম শৃঙ্খলা শান্তি বজায় রেখে সকলে আসবেন সুস্থ ভাবে আসবেন জামাতের সাথে নামাজ পড়বেন জামানের দুরুসির রাখবেন পবিত্র মাস রমজান মাসের বরফত আল্লাহ আমাদের সকলকে নিয়ে করেন আসসালাম আলিক